আল্লাহর শেখানো ছয়টি আদব। সূরা হুজুরাতের এগারো ও বারো নম্বর আয়াতে আল্লাহ মুমিনদের গুরুত্বপূর্ণ কিছু সামাজিক আদব শিখিয়েছেন। এই আদবগুলো অনুসরণ করলে আমাদের সমাজের পরিবেশ হবে শান্তিপূর্ণ ও সুন্দর। আল্লাহ তাআলা বলেন, হে ইমানদারগণ, কোনো দল যেন অপর কোনো দলকে বিদ্রূপ না করে, হতে পারে তারা বিদ্রূপকারীদের চেয়ে উত্তম। আর কোনো নারীও যেন অন্য নারীকে বিদ্রূপ না করে, হতে পারে তারা বিদ্রূপকারীদের চেয়ে উত্তম। আর তোমরা একে অপরের নিন্দা করো না এবং তোমরা একে অপরকে মন্দ উপনামে ডেকো না। ইমানের পর মন্দ নাম কতই না নিকৃষ্ট। আর যারা তাওবা করে না তারাই তো জালিম। হে মুমিনগণ, তোমরা অধিক অনুমান থেকে দূরে থাকো, নিশ্চয় কোনো কোনো অনুমান তো পাপ। আর তোমরা গোপন বিষয় অনুসন্ধান করো না এবং একে অপরকে গীবত করো না। তোমাদের মধ্যে কি কেউ তার মৃত ভাইয়ের গোশত খেতে পছন্দ করবে? তোমরা তো তা অপছন্দ করে থাকো। আর তোমরা আল্লাহকে ভয় করো, নিশ্চয়ই আল্লাহ অধিক তওবা কবুলকারী, অসীম দয়ালু। এ দুটি আয়াতে আল্লাহ যে নিদর্শনগুলো দিয়েছেন তার মধ্যে এক নম্বর হলো, কাউকে বিদ্রূপ করা যাবে না। কেউ জানে না আল্লাহর কাছে কে উত্তম, তাই অন্যকে তুচ্ছ মনে করে ব্যঙ্গ বিদ্রূপ করার প্রবণতা ত্যাগ করতে হবে। দুই, একে অপরের নিন্দা ও দোষারোপ করা যাবে না, নিজের ত্রুটি সংশোধনের দিকে মনোযোগ দিতে হবে। তিন, কাউকে মন্দ নামে ডাকা যাবে না, কারো নাম এমনভাবে বিকৃত করা যাবে না যা শুনলে সে কষ্ট পায়। কারো সৃষ্টিগত ত্রুটি নিয়ে নাম বানানো আরও গর্হিত পাপ। চার, অন্যায় বা মন্দ কাজের প্রমাণ না পাওয়া গেলে অন্যের ব্যাপারে সুধারণা পোষণ করতে হবে, অহেতুক খারাপ ধারণা করা যাবে না। পাঁচ, মানুষের দোষ ত্রুটি অনুসন্ধান করা যাবে না। ছয়, গীবত অর্থাৎ অন্যের অনুপস্থিতিতে তার সমালোচনা করা যাবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই আমলগুলো মেনে চলার তৌফিক দান করুন। আমিন।